আসসালামু আলাইকুম, আমি Omar Faruk, বাংলা বিভাগ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। তো আজকে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণের খুবই ইনিশিয়াল একটি টপিক, সেটি হচ্ছে বাংলা ব্যাকরণের ইতিহাস। তো চলো বাকি কথা স্ক্রিনে হবে। আচ্ছা, আজকে তাহলে আলোচনা করব বাংলা ব্যাকরণ ইতিহাস। ওয়েট, আচ্ছা, হুম, বাংলা ব্যাকরণ ইতিহাস। আচ্ছা, তো চলো শুরু করি। দেখ, একটা বইয়ের নাম ভোকাবুলারিও ইম ইডিওমা বেঙ্গলা ই পর্তুগিজ। ভোকালের ভোকাবুলারিও ইম ইডিওমা বেঙ্গলা ই পর্তুগিজ, এটা একটা বইয়ের নাম। বইয়ের শুধু নাম, বোঝার কিছু নাই, শুধু বুঝতে হবে, মনে রাখতে হবে। প্রথমে দেখি বাংলা সাহিত্যের বা ভাষার প্রথম ব্যাকরণ। বাংলা সাহিত্যের বা ভাষার প্রথম কি ব্যাকরণ, এটা কোনো গ্রন্থ নয়। এটি বাংলা সাহিত্যের বা ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ নয়, এটি শুধুমাত্র ব্যাকরণ। ওকে, তো বুঝলাম, এটা হচ্ছে প্রথম ব্যাকরণ। রচয়িতা কি? পাদ্রি ম্যানুয়েল দা আসম্পাসাও। পাদ্রি ম্যানুয়েল দা আসম্পাসাও। প্রকাশ হয়েছে সতেরোশো চৌত্রিশ সালে। এটি মূলত একটি অভিধান। এটি মূলত একটি অভিধান, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা অনেক সময় পরীক্ষা আসতে দেখা যায়। এটি একটি অভিধান। আচ্ছা, এরপর আরেকটা বই দেখি, A Grammar of the Bengal Language. A Grammar of the Bengal Language. আচ্ছা, এই, এই, এই বইটা খুব ইম্পর্টেন্ট। বই থেকে কিছু ইনফরমেশন আছে যেগুলো মনে রাখতে পরীক্ষা আসতে পারে। যেমন বাংলা সাহিত্যের ভাষার প্রথম ব্যাকরণ গ্রন্থ। তো আমরা একটু আগে দেখলাম, এর আগে যে বইটা ছিল, হ্যাঁ, ওইটা কিন্তু প্রথম বাংলা সাহিত্যের, দেখো বাংলা ভাষার প্রথম ব্যাকরণ। আর এটা হচ্ছে কি ব্যাকরণ গ্রন্থ। রচয়িতা হচ্ছে হলো কি ব্রাসি হেলহেড। হ্যাঁ, এটি হচ্ছে হলো তোমার ইংরেজি ভাষায় রচিত হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে ব্রাসি হেলহেড, ইংরেজি ভাষায় রচিত হয়েছে। রচনা প্রকাশ হচ্ছে সতেরোশো আটাত্তর সালে, সতেরোশো আটাত্তর সালে হুগলিতে। এই পয়েন্টটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ইংরেজি ভাষায় রচিত বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ গ্রন্থ। A Grammar of the Bengal Language হচ্ছে ইংরেজি ভাষায় রচিত বাংলা ভাষার প্রথম পূর্ণাঙ্গ ব্যাকরণ গ্রন্থ। তো একটা কোশ্চেন, সেটা হচ্ছে বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছেন কে? বাংলা ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ রচনা করেছেন রাজা রামমোহন রায়। কিছু বইয়ের নাম এবং রচয়িতা, অষ্টাধ্যায়ী, এটা পরীক্ষায় মাঝে মাঝে আসে অষ্টাধ্যায়ী বই। এটি হচ্ছে পাণিনি রচনা করেছেন এবং এটি সংস্কৃত ভাষা ব্যাকরণ। এরপর আছে গৌড়ীয় ব্যাকরণ, রচয়িতা রাজা রামমোহন রায়। গৌড়ীয় ব্যাকরণ রাজা রামমোহন রায়। এগুলো মনে রাখার বিষয়। বাংলা ভাষা ইতিবৃত্ত, বাংলা ব্যাকরণ।
এই দুইটা বই লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা ভাষার ইতিবৃত্ত এবং বাংলা ব্যাকরণ দুইটা লিখেছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। ভাষার ইতিবৃত্ত রচয়িতাকে সুকুমার সেন। ভাষার ইতিবৃত্ত সুকুমার সেন, ডক্টর সুকুমার সেন। তো তোমরা এই রাইটারদের সম্পর্কে যখন পড়বা তখন গুগল থেকে বা যে কোনো সোর্স থেকে তোমরা জানার চেষ্টা করবা এক্সট্রা ভাবে, তাহলে মনে থাকবে না। তো আমি দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছি গুগলে। আচ্ছা দেখো, ওয়েট টাইপ করছি ডক্টর মুহাম্মদ শহীদুল্লাহ। হুম তো দেখো ওয়েট, আচ্ছা দেখো দেখো আমরা উইকিপিডিয়া থেকে যদি দেখি একটু ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ সম্পর্কে একটু দেখি। তোমরা এভাবে যখন কোনো বিষয় পড়বে, শুধু রাইটার মানে কোনো ব্যক্তি না, যে কোনো টপিক নিয়ে যদি তোমরা পড়ো, টপিকটা যখন বুঝবে না তখন একটু দেখলে ওটা মনে রাখবে, একটু এক্সট্রা ইনফরমেশন যখন তোমরা পড়বে। দেখো আমরা যদি দেখি ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ জন্ম, মৃত্যু, হ্যাঁ, ভারত উপমহাদেশ একটু বাংলা ভাষাবিদ, দার্শনিক ছিলেন। তিনি ভারতের পশ্চিমবঙ্গের অবিভক্ত চব্বিশ পরগনা, এগুলো শিক্ষা জীবন সম্পর্কে জানলা, আধ্যাত্মিক শিক্ষা, কর্মজীবন। আমি শুধু এক্সাম্পল দিয়ে তোমাদের দেখাচ্ছি ওয়েটা, রাইট? আচ্ছা কর্মজীবন এভাবে তোমরা হ্যাঁ অনেক ইনফরমেশন, এই যে সাহিত্যগুলো আছে এগুলো একটু যদি রিডিং পড়ো, একটা দুটো মনে রাখলেও অনেক অনেক হেল্পফুল হবে তোমাদের জন্য। হুম তো আমরা চাই যাই। এরপরে যে ব্যাকরণ যে বইটা রয়েছে সেটা হচ্ছে ব্যাকরণ কৌমুদী। এই নামের যে গ্রন্থটা রচনা করেছেন তিনি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা শব্দতত্ত্ব ইনি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। তো এইগুলাই গ্রন্থ ছিল, হ্যাঁ, বাংলা শব্দতত্ত্ব। এরপর আসে হচ্ছিল আলোচ্য বিষয়, বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়। তো তোমরা অনেকেই বলতে পারো যে এটা তো অন্য টপিকের, তো আমরা মূলত বাংলা ব্যাকরণ ইতিহাস সম্পর্কে জানতেছি। তো বাংলা ব্যাকরণের ইতিহাস পড়তে গেলে এটাই তোমরা এটা অ্যাডিশনালি পড়লাম আমরা, কারণ এরপর থেকে যে আমরা এপিসোডগুলো ক্লাসগুলো নিব তখন বাংলা ব্যাকরণের যে আলোচ্য বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা সেভাবে একদম ভেঙে ভেঙে পড়াশোনার চেষ্টা করবো। সেখানেই এটাই এই ক্লাসে আলোচনা করা হলো। দেখো বাংলা ব্যাকরণ আলোচ্য বিষয়, এটা হচ্ছে চার প্রকার, এটা হচ্ছে চার প্রকার। আচ্ছা হুম তো হুম এর তো দেখো কি কি চার প্রকার রয়েছে। ধ্বনিতত্ত্ব আছে, বাক্যতত্ত্ব বা পদক্রম, হ্যাঁ, এরপরে আছে কি দেখো, ধ্বনিতত্ত্ব, বাক্যতত্ত্ব, পদক্রম, শব্দতত্ত্ব, অর্থতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, অর্থতত্ত্ব, শব্দ বা রূপতত্ত্ব, ধ্বনিতত্ত্ব। তো ধ্বনিতত্ত্ব সময় কি কি আছে আলোচ্য বিষয়, কি কি আলোচনা, এর পরীক্ষায় খুবই আসে দেখা যায়। ধ্বনির পরিবর্তন, সন্ধি, নতসত্ব বিধান, উচ্চারণ, বাকযন্ত্র। ধ্বনির পরিবর্তন, সন্ধি, নত্যসত্য বিধান, উচ্চারণ, বাকযন্ত্র, এগুলো পরীক্ষায় আসে দেখা যায় যে এটা কোন আলোচনা করা হয়েছে। তো বাক্যতত্ত্বে আমরা যদি দেখি পদ পরিবর্তন, পদক্রম, বাগধারা, এক কথায় প্রকাশ, উক্তি, জ্যোতির্চিহ্ন, বাচ্য। পদ পরিবর্তন, পদক্রম, বাগধারা। বাগধারার ক্ষেত্রে আবার দেখা যায় নতুন বই আছে অর্থতত্ত্ব, এটা একটু খেয়াল রাখলে তোমরা। নতুন বই যেহেতু বাগধারাটা অর্থতত্ত্ব দিয়ে দিয়েছে, তো অর্থতত্ত্ব আবার দেখি শব্দের অর্থবিচার, বাক্যের অর্থবিচার, অর্থের বিভিন্ন প্রকার, অর্থ থাকলেই মূলত অর্থতত্ত্বটা হয়। হুম, দেখো এরপরে আমাদের রয়েছে শব্দ বা রূপতত্ত্ব। শব্দ রূপতত্ত্বের মধ্যে কারক নিয়ে আলোচনা করা হয়েছে এবং নতুন বইয়ে আবার কারকটা আছে বাক্যতত্ত্ব, সেই কারণে এটা আমরা আলাদা করে দিয়েছি দিয়েছি। দেখো বাকি যে বিষয়গুলো আছে সেগুলো শব্দ বা রূপতত্ত্বের মধ্যেই আলোচনা করা হচ্ছে। তো এগুলোই বাংলা ব্যাকরণ আলোচনা। প্রথমে একটা বইয়ের নাম জানলাম, প্রথম ব্যাকরণ ব্যাকরণ রচনা সম্প্রসারণ, এগুলাই। Grammar of the Bengal language সম্পর্কে কিছু জানলাম, এগুলো মাঝে মাঝে আসতে দেখা যায়। তারপরে বাংলা প্রথম ব্যাকরণ রচনা করেন রাজা রামমোহন রায়, কিছু বইয়ের নাম জানলাম, কিছু বইয়ের রাইটারের নাম জানলাম, তাদের সম্পর্কে জানলাম। হুম, এবং বাংলা ব্যাকরণের আলোচ্য বিষয়গুলো কয়টি এবং কি কি রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু ধারণা লাভ করলাম। তো আজকে মূলত আমাদের আলোচনা এই পর্যন্তই। তো বাকি যে ক্লাসগুলো, এর পরবর্তী ক্লাস থেকে আমরা এর পরবর্তী যে বিষয়গুলো রয়েছে সেগুলো সংক্ষেপে এবং শুরু থেকেই সুন্দর মতো আলোচনা করার চেষ্টা করব। তো টাটা।